একজন মানুষ যখন নিজের জীবন দিয়ে অন্যদের রক্ষা করেন, তখন তার গল্পটা আর শুধু তার থাকে না, তা হয়ে ওঠে পুরো জাতির গর্ব। নিউইয়র্কের রাজপথে যখন কান্না আর শ্রদ্ধা মিলেমিশে একাকার, তখন বোঝা যায় একজন দিদারুল কীভাবে শুধু পুলিশ নন, হয়ে উঠেছিলেন সাহসের এক প্রতীক। ঝড়, বৃষ্টি, সতর্কতা সব উপেক্ষা করে হাজার হাজার মানুষ তাই বিদায় জানিয়েছেন তাকে। ৩১ জুলাই বৃহস্পতিবার ব্রঙ্কসের পার্কচেস্টারে অনুষ্ঠিত হয় দিদারুল ইসলামের জানাজা, যেখানে উপস্থিত ছিলেন প্রায় ২০,০০০ মানুষ। শুধু new york পুলিশ বিভাগেরই এসেছিলেন ৫,০০০ সদস্য। তাদের চোখে জল, মুখে একটাই কথা, এই বাঙালি পুলিশ কর্মকর্তার আত্মত্যাগ যেন ভুলবার নয়। জানাজার পর নিউ জার্সির লোরেল গ্রোভ কবরস্থানে দাফন করা হয় তাকে।
মোনালিসা হেভি ফ্লো 15 piece প্যাকেটের সাথে 8 পিসের একটি প্যাকেট একদম ফ্রি।
দিদারুলের শেষ বিদায়টা ছিল বর্ণাঢ্য বিদায়, অশ্রু আর সম্মানে মোড়ানো অন্তিম যাত্রা। রাস্তার দুধারে সারি সারি পুলিশ সদস্যরা তাকে শেষবারের মতো জানিয়েছেন স্যালুট। এমনকি আকাশ থেকেও হেলিকপ্টার দিয়ে দেওয়া হয় গার্ড অব অনার। উপস্থিত ছিলেন governor, city mayor, police commissioner, আইন প্রণেতা সহ সবাই। তাদের বক্তৃতায় বারবার উচ্চারিত হয়েছে বাংলাদেশ নামটি। দিদারুলের মৃত্যু শুধু প্রবাসী বাংলাদেশিদের হৃদয় বিদীর্ণ করেনি, জাগিয়েছে গর্বও। বাংলাদেশি আমেরিকান পুলিশ অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে জানানো হয়েছে, তাকে উন্নীত করা হয়েছে মরণোত্তর ফার্স্ট গ্রেড ডিটেকটিভ পদে। এর ফলে তার স্ত্রী, দুই পুত্র সন্তান ও অনাগত সন্তানের জন্য থাকবে সর্বোচ্চ সুবিধা। মাত্র ৪ বছর আগেই পুলিশে যোগ দিয়েছিলেন দিদারুল। এর আগে কাজ করেছেন স্কুল সেফটি ও ট্রাফিক ইউনিটে। তার বাড়ি বাংলাদেশের সিলেট বিভাগের কুলাউড়ায়। মৃত্যুকালে তার বয়স ছিল ৩৬ বছর। দিদারুলের দুই পুত্র সন্তান রয়েছে এবং তার স্ত্রী এখন ৮ মাসের অন্তঃসত্ত্বা। গেল সোমবার নিউ ইয়র্কের ম্যানহাটনের পার্ক এভিনিউয়ে দায়িত্ব পালনের সময় শেন ডেভন তামুরা নামের ২৭ বছর বয়সী এক বন্দুকধারীর গুলিতে নিহত হন দিদারুল সহ আরও তিনজন। পরে হামলাকারী নিজেও আত্মহত্যা করে। যুক্তরাষ্ট্রে চলতি বছরে এ পর্যন্ত ঘটেছে ২৫৪টি বন্দুক হামলা। এই পরিসংখ্যান এখন শুধু সংখ্যা নয়, এক একটা মানুষের ভেঙে পড়ার গল্প। Howlader Shamim, RTV.